আসসালামু আলাইকুম ওরাকমাতুল্লাহ ই অবার বয়ংকর এক ফার্মেসির সন্ধান পেল বক্তা অধিকার দেখেন কি অভিযান করলো এই ফার্মেসিতে বাংলাদেশের ফার্মেসিগুলা মনে হয় জীবনও ভালো হবে না মেয়াদ উত্তীর্ণ ওষুধে ভরপুর প্রত্যেকটা বাংলাদেশের দোকানে অবশ্যই পাবেন আপনি যে কোনো দোকান যান মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাবেনই পাবেন হান্ড্রেড পার্সেন্ট পাবেন এরা আসলে মানুষ মারার কারিগর এরা কোথায় মানুষের জীবন বাঁচাবে ওষুধ খাইয়ে জীবন অবশ্য দেওয়ার মালিক আল্লাহ কিন্তু এগুলা তো উচিলা কিন্তু এরা কেন মানুষ এভাবে মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ায় মারে তো দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে পনেরো থেকে বিশ মিনিট আমরা একটু গণি দেখেন কত প্যাকেট আমরা পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতানব্বই নিরানব্বই একশো আরও আছে একশো প্যাকেট মেয়াদিত না ওষুধ পাওয়া গেল যেগুলো দুই হাজার একুশ সালে বাইশ সালে তেইশ সালে চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে তাই কিনা এই সব তো বললাম না এমনি বলছি বানিয়ে বলছি আচ্ছা এগুলো মেয়াদিত না এগুলো সবই মেয়াদিত না একুশ বাইশ তেইশ চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে তিন বছর চার বছর আগে আপনার এখানে কয়েক হাজার প্যাকেট মেয়াদ আছে এখন আমাদের নির্দেশনা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন বাজার হাজার প্রথম যে আন্ডার পাস আচ্ছা এ পাশে জুন তেইশ মেয়াদ শেষ ফেব্রুয়ারি মে চব্বিশ মেয়াদ শেষ মে অক্টোবর ২০২২ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ মেয়াদ শেষ মার্চ দুই হাজার তেইশ মেয়াদ শেষ নভেম্বর দুই হাজার তেইশ মেয়াদ শেষ মার্চ চব্বিশ মেয়াদ শেষ ফেব্রুয়ারি এই মাসে শেষ জানুয়ারি তেইশ না এটা এটা নতুন মাল ওই যে আচ্ছা ধরলাম আপনার কথা নভেম্বর তেইশ মেয়াদ শেষ সেপ্টেম্বর তেইশ মেয়াদ শেষ আজকে ফেলে দেবেন এতদিন ফেলে দেননি কেন আগস্ট তেইশ মেয়াদ শেষ অক্টোবর তেইশ মেয়াদ শেষ ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ তেইশ মেয়াদ শেষ নভেম্বর তেইশ মেয়াদ শেষ অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ হ্যাঁ ডিসেম্বর তেইশ মে আঠ শেষ ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ জুলাই চব্বিশ মেয়াদ শেষ ফেব্রুয়ারি চব্বিশ মেয়াদ শেষ রাখেন উপরে রাখেন পড়ে গেল উপরে রাখেন জুলাই তেইশ মেট শেষ মার্চ তেইশ মেয়াদ শেষ মে চব্বিশ মেয়াদ শেষ জুলাই তেইশ মেয়াদ শেষ অক্টোবর চব্বিশ মেয়াদ শেষ ডিসেম্বর চব্বিশ মেয়াদ শেষ সেপ্টেম্বর চব্বিশ মেয়াদ শেষ মে তেইশ মেয়াদ শেষ ডিসেম্বর বাইশ মেয়াদ শেষ সেপ্টেম্বর বাইশ মেয়াদ শেষ

মে তেইশ মেয়াদ শেষ জুন তেইশ শেষ জানুয়ারি চব্বিশ মেয়াদ শেষ মে তেইশ মেয়াদ শেষ রাখেন ওখানে রাখেন মার্চ তেইশ মেয়াদ শেষ নভেম্বর তেইশ মেয়াদ শেষ জুলাই চব্বিশ মেয়াদ শেষ জুলাই চব্বিশ মেয়াদ শেষ অক্টোবর তেইশ মেয়াদ শেষ আগস্ট মেয়াদ শেষ সেপ্টেম্বর বাইশ মেয়াদ শেষ জুন তেইশ মেয়াদ শেষ মার্চ তেইশ মেয়াদ শেষ এপ্রিল চব্বিশ মেয়াদ শেষ আগস্ট চব্বিশ মেয়াদ শেষ এবং আমাদের এসে কত সময় হয়েছে বলেন তো আপনি সত্য কথা বলেন পনেরো থেকে বিশ মিনিট এনার বক্তব্য পনেরো এটা একটু অধিকায় আগে রাখতেন পনেরো থেকে বিশ মিনিট আমরা ওই পারে একটু ফেলে দেবো হ্যাঁ এটা যে জায়গায় উঠান ফেলায় এলে বিক্রি করি না আমি কোনো অন্যায় করি না অন্যায় কষ্ট না একুশ সালে বাইশ সালে তেইশ সালে ম্যাচ শেষ হয়েছে না এবং আমরা এসে কয় মিনিট কয় মিনিট যাবো আমরা সার্চ করি কয় মিনিট হয়েছে আপনি বললেন পনেরো থেকে পনেরো থেকে বিশ মিনিট আমরা একটু গণি দেখেন কত প্যাকেট আমরা পেলাম আমরা নিচে একটু ফেলে দেবো জায়গা যেহেতু কম নিচে দেব নিচে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছিয়াতি সাতষট্টি আটষট্টি ঊনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি আটাশি উনানব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই তিরানব্বই সাতানব্বই আটানব্বই নিরানব্বই একশো আরও আছে আরও আছে একশো প্যাকেট মেয়াদিত না ওষুধ পাওয়া গেলো যেগুলো দুই হাজার একুশ সালে বাইশ সালে তেইশ সালে চব্বিশ সালে মেয়াদ শেষ হয়েছে তাই কিনা এই সত্য তো বললাম না এমনি বলছি বানিয়ে বলছি আচ্ছা এগুলো মেয়াদিত না এগুলো সবই মেয়াদিত না

এখন আমাদের নির্দেশনা হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনস্বার্থে সকল প্রকার কার্যক্রম বন্ধ রাখবেন এবং এটি আপনার এই যে দরজাটা হাফ ওপেন করে রাখবেন আলো জ্বলবে আপনি যত মেয়াদি আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন করে আমাদের কাছে রিপোর্ট করবেন এরপরে আমরা আপনার প্রতিষ্ঠানটি খুলে দিব কিনা আমরা সিদ্ধান্ত জানাবো ঠিক আছে সাময়িকভাবে তাহলে কি থাকবে বন্ধ থাকবে আমাদের নির্দেশনা ছাড়া খোলা যাবে না জায়গায় কিন্তু যেটা চলে না ওটা কিন্তু এখানে রাখা হয় না আর যেটা রাখি যেটা চলে বাট উড়ে আমি বিক্রি করি আর যেটা আমি দেখে দেখে আস্তে আস্তে ফালাইতেছি আস্তে আস্তে আমি নতুন মাল উড়াইতেছি এখন আপনাকে যে নির্দেশনা দিল সেটা কি বুঝতে পারতেন জি নির্দেশনা দিছে আমার এটা অফ থাকবে আমার এটা অফ থাকবে আর

啊。<Bye. S 2> <Bye. S 1>